আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিকটা হচ্ছে নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথে অনেকেই উইক এবং অনেকেই পেইড ক্লাস করতে চায়। তারা চাইলেই আমাদের নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটির ক্লাস করতে পারবে মাত্র 410 টাকা পেইড করে, 410 টাকা পেইড করে। এবং কীভাবে 01767351308 এই নাম্বার Whatsapp এ নক দিয়ে তোমরা এই কোর্সটি পারচেস করতে পারবে। কোর্সে থাকতেছে সাজেশন প্লাস এবং এক্সক্লুসিভ আমাদের যে ক্লাস, সেই ক্লাসটা। এখন এখানে মেইনলি যে ব্যাপারটা দাঁড়াবে, যেখানে আমাদের ক্লাসে ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারগুলো আগে দেখাই দেওয়া আছে, কোনগুলো 5 মার্কের জন্য যথেষ্ট, কোনগুলো A+ পাওয়ার জন্য যথেষ্ট এবং কোনগুলো আমাদের পেইড ব্যাচে ম্যাক্সিমাম চ্যাপ্টারই করানো আছে। এবং এই তোমরা এই সাজেশন অনুযায়ী তোমাদের ক্লাসগুলো করতে পারো তোমরা। এবং আমাদের ক্লাস ফি যেটা সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, যে ক্লাস ফি মাত্র 410 টাকা দিয়ে তোমরা ফুল ফান্ডামেন্টাল নন মেজর ফান্ডামেন্টাল math complete করতে পারবা। পাশাপাশি তোমাদের যে সাজেশান, সেই সাজেশানটিও পারচেস করতে পারবা একদমই ফ্রি। তো আর দেরি কেন, যারা নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথের এই কঠিন কঠিন ম্যাথগুলো সহজভাবে সমাধান করতে বা শিখতে চাও, তারা আমাদের কোর্সে এনরোল হতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।